এই নারী কিভাবে পারে কিস্তির টাকা না দিতে পারে তার গরু নিয়ে যায়? এর সাহস কি করে হয়? আরে আপনি কিস্তি পাবেন 2000 টাকা, 2000 টাকার বিনিময়ে কি আপনি লাখ টাকার গরু নিয়ে যাবেন? এনজিওর কর্মীর এত সাহস কি করে হয়? কিস্তি কিস্তি কিস্তির টাকা না দিতে পারায় এক অসহায় পরিবারের গরুটি নিয়ে যায় কিস্তিওয়ালা। এনজিও কর্মী যিনি যারা মাঠ পর্যায়ে কাজ করছেন তিনি কিভাবে পারেন এই যে কিস্তির টাকা না দিতে পারায় অসহায় পরিবারের গরু নেওয়া, তার সাহস কি করে হলো? দেখেন, একটি গরু নিয়ে যে অসহায় পরিবারটি রয়েছে তার অনেক স্বপ্ন ছিল। সেই স্বপ্নটি ছিল, দেখেন কোরবানি ঈদ আসতেছে, সেই কোরবানি ঈদে গরুটি বিক্রি করতে চেয়েছিলেন অসহায় পরিবারের। 13টি কিস্তি দিয়েছিলেন, কিন্তু মাত্র 2000 টাকার জন্য মাঠ পর্যায়ে যারা এনজিও কর্মী হিসাবে কাজ করছেন তিনি কিস্তির টাকা না দিতে পারায় সেই অসহায় পরিবারের গরুটি নিয়ে গেল। এমন একটি দুঃখজনক ঘটনা ঘটে গেছে দ্বীপ জেলার ভোলার চরফ্যাশন। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলেন যে আসলে কিস্তির টাকা না দিতে পারায় সেই মাঠ পর্যায়ে এনজিও কর্মী যারা কাজ করছেন তারা কিন্তু গরুটি নিয়ে যায়। পরে ঘটনাটি কি ঘটেছে একটু শুনুন। যিনি গরুটি নিয়েছেন, যে মেয়েটা ছিলেন, তার কিন্তু ইতিমধ্যে চাকরি চলে গেছেন। আর যিনি ম্যানেজার ছিলেন তিনি কিন্তু ইতিমধ্যে যে এনজিও কর্মীতে কাজ করেছিলেন সেই অফিস থেকে তাকে ট্রান্সফার করা হয়েছে। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আরে মানুষ বিপদে পড়লেই তো কিস্তির টাকা নেয়। দেখেন, কিস্তির টাকা এমনি এমনি দিচ্ছে না, কিস্তির টাকা তাকে হচ্ছে আপনার ধরেন 50,000 টাকা সে কিস্তি নিচ্ছে, তাকে কিন্তু লাভ দিতে হয়। আর যেই পরিবারটি কিস্তি নিয়েছিল 70,000 টাকা তিনি কিস্তি নিয়েছিল। আজকে এমন একটি দুঃখজনক ঘটনা ঘটে গেছে দ্বীপজেলা ভোলায়। আবারও বলছি, প্রত্যেকটা পরিবারের এই গরু নিয়ে স্বপ্ন থাকে কোরবানি ঈদে এই গরু ভালো দামে বিক্রি করবে। যিনি মাঠ পর্যায়ে এনজিও কর্মী হিসাবে কাজ করেছিলেন তিনি তার সাহস কি করে হয় গরুটি নিয়ে যায়? এই নারী কিভাবে পারে কিস্তির টাকা না দিতে পারে তার গরু নিয়ে যায়? এর সাহস কি করে হয়? আরে আপনি কিস্তি পাবেন 2000 টাকা, 2000 টাকার বিনিময়ে কি আপনি লাখ টাকার গরু নিয়ে যাবেন? এজন্য আপনি চাকরিটি হারিয়েছেন। দর্শক, আসলে সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এরকম ঘটনা আর কারো সঙ্গে না ঘটে। যেই জায়গাটিতে ঘটনাটি ঘটেছে দ্বীপ জেলার ভোলার চরফ্যাশনে এরকম একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। আমি একটি কথা বলতে চাই আপনাদের সঙ্গে। দেখেন, এই যে যিনি গরুটা পালছেন, হ্যাঁ, যিনি গরুটা পালছেন ওনার অনেক পরিশ্রম হচ্ছে, অনেক শ্রম দিচ্ছে। আরে টাকা তো নিয়েছে শুধুমাত্র তার বিপদের কারণে, তাই বলে কি আপনার একটা সপ্তাহ কিস্তি দিতে পারে না বলে আপনি গরু নিয়ে যাবেন? এটা আপনি পারেন না, এটা আপনি পারেন না গরু নিয়ে যেতে। এই গরুটা লালন পালন করতে অনেক কষ্ট হয়। এই গরু নিয়ে যারা হচ্ছে গৃহস্থ রয়েছেন তাদের অনেক স্বপ্ন থাকে এই গরু বিক্রি করবে কোরবানে। তাই আপনি কিস্তির টাকার জন্য কিভাবে পারলেন গরু নিয়ে যেতে?
সেই গরু নিয়ে গেছেন কিস্তি অফিসে। এক পর্যায়ে যখন কিস্তিওয়ালা করেছে কি, সেই 5,000 টাকা অনেক কষ্টে করে ম্যানেজ করেছে, পরে 5,000 টাকা নিয়ে গরুটি আবার তাদের বাড়িতে ফেরত আনলো। তো দর্শক, সবাই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করে দিবেন যাতে করে আরও যারা কিস্তি নিয়েছেন বা যারা কিস্তি দিচ্ছেন, দেখেন কিস্তি দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন যে আসলে সে কিস্তি দিতে পারবে কিনা। আর কিস্তিতে এই কারণে নিচ্ছে, সে বিপদে আছে বলেই তো আপনার কাছ থেকে কিস্তি নিচ্ছে। বছরে হয়তো 12 মাসের জন্য আপনার কাছ থেকে কিস্তি নিচ্ছে, কেউ 1500 টাকা, কেউ 2000 টাকা, অনেকে সপ্তাহে নেয়, অনেকে হচ্ছে গিয়ে আবার মাসে কিস্তি দিতে হয়। তাই বলে আপনি গরুটি নিয়ে যেতে পারেন, আপনার সাহস কি করে হয়?